আজ আমি চলে এসেছি গণেশ পুজো উপলক্ষে আরো একটা নতুন রেসিপি নিয়ে। এটা কোনো নতুন রেসিপি নয়, এটা তৈরি করব একটু অন্যরকম ভাবে। সিদ্ধিদাতা গণেশের পুজোয় তার প্রিয় মিষ্টি laddu নিজের হাতেই বানিয়ে নিন, খুব সহজে, খুব কম উপকরণে। কিভাবে তৈরি করবেন সেটা আমি বলছি। আজ আমি সমাশ্রী চলে এসেছি রোজগার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব বেসনের laddu. এর জন্য কি কি উপকরণ লাগবে? এর জন্য লাগবে 1 কাপ বেসন, আর রস তৈরি করার জন্য 1 কাপ চিনি আর হাফ কাপ জল। এছাড়াও বেশ কিছু উপকরণ লাগবে, তার মধ্যে হচ্ছে নুন, ফুড কালার অথবা কেশর, এলাচ গুঁড়ো, ঘি, পেস্তা বা আমন্ড কুচি, গোলাপ জল আর 1 টেবিল চামচ চার মগজ। এই বাকি উপকরণগুলো দেখাতে আমি ভুলে গেছিলাম, তাই আমি আগেই উপকরণগুলো বলে নিলাম। এবার বলি কিভাবে তৈরি করবেন। প্রথমে বেসনটাকে আমরা ব্যাটার তৈরি করব, তাই নিয়ে নিতে হবে একটা বড় পাত্র। এবার ওই পাত্রে দিয়ে দিতে হবে বেসন, সামান্য নুন আর ওই হাফ কাপ জল অল্প অল্প করে দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটার তৈরি হয়ে গেলে এটাকে একটা সাইডে রেখে দিতে হবে। অন্যদিকে বসিয়ে দিতে হবে একটা কড়াই। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে পরিমাণ মতো সাদা তেল। চাইলে সাদা তেলের সঙ্গে আপনারা ঘিও যোগ করে এই বেসনের ব্যাটারটাকে ভেজে নিতে পারেন। আবার আমার মতো শুধু সাদা তেলও ভেজে নিতে পারেন। তেল ভালোভাবে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে তৈরি করা বেসনের মিশ্রণ থেকে অল্প অল্প করে মিশ্রণ এই গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে, কিন্তু খুব সাবধানে দেবেন। এই লাড্ডুটা অনেকটা মিহিদানার লাড্ডুর মতোই হবে। চাইলে আপনারা এই ব্যাটার দিয়ে মিহিদানাও বানিয়ে নিতে পারেন। মিশ্রণটা দেওয়ার পরে খুব ভালোভাবে মাঝারি আঁচে এটাকে ভেজে নিতে হবে, একটু লালচে লালচে করে। উল্টে পাল্টে ভাজা হয়ে গেলে এটাকে তুলে একটা পাত্রে ঠান্ডা হতে দিতে হবে। এভাবেই সমস্ত মিশ্রণটাকে ভেজে নিতে হবে। এবার ওই মিশ্রণটা আমরা ভেজেছি ওটাকে নর্মাল তাপমাত্রা আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। নর্মাল তাপমাত্রায় আসার পর দেখুন এটা কত মুচমুচে হয়েছে। মুচমুচে না হলেও কোনো অসুবিধে নেই। এবার এটাকে একটা মিক্সি জারে ভরে গুঁড়ো করে নিতে হবে। তবে একেবারে মিহি গুঁড়ো করার প্রয়োজন নেই। মিহি গুঁড়ো করলে মিহিদানা লাড্ডুর মতো টেক্সচারটা আসবে না, তাই মিহি গুঁড়ো করবেন না। এখন আমার গুঁড়ো করা রেডি হয়ে গেছে। দেখুন যেরকম আমি দেখাচ্ছি দানা দানা থাকবে, ঠিক ওরকমই গুঁড়ো করে নিতে হবে। এবার এটাকে একটা পাত্রে ঢেলে রেখে দিতে হবে। অন্যদিকে আবার কড়াই বসিয়ে দিতে হবে গ্যাসের মধ্যে হালকা আছে। এই সময় দিয়ে দিতে হবে 1 কাপ চিনি আর হাফ কাপ জল। এখন এটাকে রস তৈরি করতে হবে। চিনি আর জল যখন খুব ভালোভাবে মিশে যাবে এবং এটা ফুটতে শুরু করবে তখন দিয়ে দিতে হবে 1/4 চা চামচেরও কম ফুড কালার। ফুড কালার ব্যবহার করতে না চাইলে আপনারা কেশর বা জাফরানও ব্যবহার করতে পারেন। আজ আমার কাছে জাফরান ছিল না, তাই আমি ফুড কালার ব্যবহার করেছি। তবে ফুড কালারটা অবশ্যই খুব কম দেবেন। ফুড কালারটা রসের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিতে হবে বেসনের গুঁড়োটাকে। এখন এটাকে দেওয়ার পর ক্রমাগত নাড়াচাড়া করতে হবে। এবার যোগ করতে হবে 1 চা চামচ গোলাপ জল। গোলাপ জল হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারেন। দিতে হবে এলাচ গুঁড়ো, এরই সঙ্গে দিতে হবে কুচি করা আমন্ড আর চারমগজ। এখন এই উপকরণগুলোকে মিশিয়ে নিতে হবে মিশ্রণটার সঙ্গে। এরই সঙ্গে যোগ করতে হবে 1 টেবিল চামচ গাওয়া ঘি। যদি আপনারা গাওয়া ঘি আর তেলের মিশ্রণে এই ব্যাটারটাকে ভেজে থাকেন তাহলে আর গাওয়া ঘি দেওয়ার প্রয়োজন নেই। মিশ্রণটা খুব ভালোভাবে ঘন হয়ে গেলে আঁচ বন্ধ করে রেখে দিতে হবে নর্মাল তাপমাত্রায় আসা পর্যন্ত। চাইলে কড়াই থেকে এই মিশ্রণটাকে বড় পাত্র কিংবা থালার মধ্যে ঢেলে নিতে পারেন। এবার এটাকে আবার ঠান্ডা হতে দিতে হবে যতক্ষণ না নর্মাল তাপমাত্রায় আসছে। নর্মাল তাপমাত্রায় আসার পর এটাকে আপনারা লাড্ডু বানাতে পারবেন। তবে লাড্ডু বানানোর আগে অবশ্যই হাতে সামান্য ঘি মাখিয়ে নেবেন, এর ফলে লাড্ডুটার টেস্ট খুব ভালো হবে। আপনারা আপনাদের পছন্দসই আকৃতিতে তৈরি করে নেবেন লাড্ডুটা। এখন লাড্ডু রেডি। চাইলে সামান্য রূপোর তবক কিংবা জাফরান দিকে ভগবান গণেশকে আপনারা নিবেদন করতে পারেন। বানানো খুব সহজ, সময়ও কম লাগে। আর যখন আপনাদের প্রিয় ভগবানের পুজো করছেন তাহলে এটুকু তো কষ্ট করাই যায়, কি তাই না? তাহলে দেরি কিসের, ঝটপট তৈরি করে ফেলুন। কাল যখন গণেশ চতুর্থী, আজ থেকে উপকরণগুলো আনিয়ে ফেলুন। চাইলে আজকেই তৈরি করে ফেলুন। তৈরি করার পরে কেমন হয়েছিল সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমিও তো থাকি আপনাদের কমেন্টের অপেক্ষায়। আর আমার রান্না বা রেসিপি কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করবেন, সঙ্গে আপনাদের নামটাও শেয়ার করবেন। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা প্রথম আজকেই আমার রান্না দেখছেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। এটাই আপনাদের কাছে ছোট্ট অনুরোধ। আর যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর সকলেই একটু প্রার্থনা করুন আমরা যেন তাড়াতাড়ি একটা সুস্থ সমাজ পেতে পারি। আশা করি আপনাদের ডাক ভগবান নিশ্চয়ই শুনবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।